হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা কালেকশন দেখাবো, ধানি জর্জেট কালেকশন।
জর্জেট, ধানি জর্জেট, 3.5 হাত।
এটা ভাইয়াদের নতুন আসছে, আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাই, এগুলো সবগুলো কি নতুন আসছে?
একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন, 3.5 হাত বহরে ধানি জর্জেট,
এবং নতুন কালেকশন ধানি জর্জেট, মানে চিকেন কাজ করা, চিকেন কাজ করাতে ভরপুর পুরাটা জুড়ে মানসম্মত কালেকশন, খুবই সফট হবে এবং খুবই ভালো হবে।
3.5 হাত বহরের কাপড়। কাপড়গুলো মানসম্মত, একদম সফটের মধ্যে, একদম নরম কাপড়।
এগুলো কিন্তু বহরটা 3.5 হাত, আপনারা যেটা বানাবেন সেটাই ভালো লাগবে মাশাআল্লাহ।
এগুলো শাড়ি,
দেখেন অনেক সুন্দর অল ওভার কাজ করা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে লাল কালার দেখেন, লাল কালারটা দেখেন, একদম সিঁদুর লাল কালার।
এই যে লাল কালারটা দেখেন, লাল কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো শাড়িও পরতে পারবেন। শাড়ির জন্য 6 গজ লাগবে, জামাতে 2 গজ হলেই জামা হবে।
শাড়ির জন্য 6 গজ লাগবে,
তবে এই পাড়ের কাজটা যদি হাতে নেন সেক্ষেত্রে 2.5 গজ নিতে হবে, তাহলে কাজটা হাতে পড়বে।
2.5 গজ। এত সুন্দর, আমি যদি কাছে থেকে দেখাই দেখেন, এবং দামটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন।
এগুলো শাড়ির জন্য 6 গজ লাগবে, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র 300 টাকা গজ।
এই যে এখন লাল কালার অনেক সময় ভিডিওতে ফোটে না, বুঝছেন? এই যে দেখেন লাল কালারটা ফোটে না, এটা আমি দেখতে একদম সিঁদুর লাল, আর কাজটা একটু বুঝতে পারছেন কিনা জানি না, আমি জাস্ট ট্রাই করি একটু বোঝানোর।
লালটা একদম সিঁদুর লাল, একদম অরিজিনাল ডিপ লাল কালার।
এই যে এইরকম কাজ করা পুরাটা, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে এটা অল্প আছে, মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি কালার,
এগুলো ভাইয়া সবগুলোর দাম তো সেম থাকবে, এগুলোর দাম সেম থাকবে, দ্রুত অর্ডার করতে হবে।
সেম দাম থাকবে। এগুলো যেটাই একদম সেম দাম থাকবে, মাত্র 300 টাকা গজ,
এটা কিন্তু মিষ্টি কালার, এই কালারটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো মাত্র 300 ভাইয়া, এত কম, 500 টাকা গজের কাপড় আজকে 300, অল্প পরিমাণ দেখেন, অল্প পরিমাণ আছে জন্য দিয়ে দিচ্ছে।
300 টাকা গজ, মাত্র 300 টাকা গজ। এগুলো মার্কেট প্রাইস এগুলো 500 টাকা গজে বিক্রি করে সবাই।
ধানি চিকেন কাজ করা জর্জেট গজ কাপড় আজকে পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকা পার গজে শ্যামা ক্লথ স্টোর থেকে। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এই যে বেবি পিঙ্ক কালার,
এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হালকা গোলাপি কালার।
দেখেন
এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু অল্প আছে, যেগুলো ছোট দেখাচ্ছে এগুলো
কাপড়ের পরিমাণ কিন্তু কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ব্লু কালারটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর নীল ব্লু কালার,
নীল ব্লু কালার, এগুলো কালার আসে না সবসময়, পাওয়া যায় না আর কি। নীল ব্লু কালার, 3 হাত প্লাস বহর, 2.5 গজ হলে পাড়ের কাজটা হাতে পড়বে, আর 2 গজ নিলে এই উপরের কাজটা হাতে পড়বে, বডির যে কাজটা।
সবসময় পাওয়া যায় না, অনেক সুন্দর। 3 হাত প্লাস বহর,
এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে এটা অল ওভার কাজ করা, এটা অল ওভার কাজ করা, 3.5 হাত বহরের কাপড়, এটাও 300 টাকা গজ।
150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা অল ওভার কাজ করা, 3.5 হাত বহর থাকছে। এই যে এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা দাও, এটা দাও, ওটা লাগিয়ে দাও।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন যতটুকু প্রয়োজন।
এই যে কালারটা দেখেন,
দেখেন এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে। এই যে ব্লু কালারের মধ্যে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
ধানি জর্জেট,
ধানি জর্জেটের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 300 টাকা।
300 টাকা গজ।
এগুলো বহর 3 হাত প্লাস, এই লাস্টের এটা বহর হচ্ছে 2.5 হাত।
এটা নেটের উপরে কাজ করা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730480473। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।